Hello friends, Sahoj Paath চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সহজপাঠ চ্যানেলে মিতা চক্রবর্তী নয়, আমি তৃষা চক্রবর্তী তোমাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রান্নায়, নতুন একটা রেসিপি, নতুন একটা দিনে। আজকে আমি ট্রাই করছি একটা সুস্বাদু ডিলিশিয়াস স্ন্যাক্স আইটেম। ফার্স্টে আমি যেটা নিয়ে নিয়েছি সেটা আগে বলে দিই। প্রথমে নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, আমি একটা বড় বাটিতে ঢেলে দিচ্ছি। সুজি অ্যাড করার পর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন, 1 চামচ আমি অলরেডি দিয়েছি আর 1 চামচ আমি দিয়ে দিলাম। সাথে একটুখানি দই দিয়ে দিলাম, 100 গ্রাম টক দই মতো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। আর মিষ্টি বলতে একটু মিছরি মেশালাম, চিনি তো দিই না, একটু মিছরি দিলাম। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেবো, ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো। ঠিক এইভাবেই ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নিয়ে কিন্তু 10 মিনিট চাপা দিয়ে রাখতে হবে, তাতে ব্যাটারটা আরও থিকনেস হবে এবং ফুলবেও ভালো। আর মানে সুজি যেহেতু বড় হবে সুজিটা একটু। আর এখানে আমি অনেকক্ষণ ধরেই ধনেপাতা ভিজিয়ে রেখেছিলাম। এবার ওগুলোকে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে মিক্সার গ্রাইন্ডারে দেবো। আর তার সাথে দেবো একটু আদা কুচি আর লঙ্কা কুচি। তোমরা দেখতে থাকো। সো আমি dhonepata কেটে নিয়েছি, সাথে আদাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। একটু জল দিয়ে মিক্সিতে বেটে নেবো, তারপর ব্যাটারটার সাথে মিক্স করে দেবো। আমি 10-15 মিনিট মতো রেখে দিয়েছিলাম ব্যাটারটা। এইবার আমি এর মধ্যে একটু ইনো মিশিয়ে নেব। এই যে আমার ইনো রয়েছে। এবার আমি ভালো করে ইনোটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ধনে পাতার ব্যাটারটাও হয়ে গেছে, সেটাও আমি মিশিয়ে দেবো। এবার ব্যাটারটা আমি এবার এর মধ্যে ঢেলে দিলাম, ভালো করে একসাথে মিক্স করে নেবো এবার। আর মিক্সিতে একটু জল গুলে দিয়ে এর উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে ব্যাটারটা একটু ভালো হবে। আমি আগে থেকেই জলটা বসিয়ে দিয়েছি আর তেলটা গ্রিস করাও হয়ে গেছে বাটিতে। এবার আমি ব্যাটারটাকে ফেলে দেব বাটিতে সুন্দর করে।
দেখো বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে দিই, জল গরম করে আমি বাটিতে তো আগেই তেল গ্রিস করে দিয়েছিলাম। হ্যাঁ, তবে এটা স্কিপ করে গেছি, আমার মা আমাকে একটু হেল্প করে দিতে এসেছিলো। আর এই ব্যাটারটাও ঢালা হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এতটাই স্মুথ হবে, দেখো, ঠিক যেন পাতলা বেশি যেন না হয় আর খুব যেন থিকনেসও আঠা আঠাও যেন না হয়, একদম ঠিকঠাক ব্যাটারটা যেন থাকে, মাপগুলো যেন ঠিক থাকে। কারণ 200 গ্রাম সুজিতে আমি করেছি, 2 চামচ বেসনে করেছি, আর স্বাদ মতো লবণ মিষ্টি দিয়েছি, আর ইনো দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ, আর ঝাল লঙ্কাটা একটু তোমাদের মানে ঝাল অনুযায়ী, তোমাদের টেস্ট অনুযায়ী লঙ্কা দিও। আমি দুটো লঙ্কা দিয়েছি, আর আদা কুচি দিয়েছিলাম, আর ধনে পাতা। ঠিক এরকম ব্যাটারটা হয়েছে। তো এবার আমি চাপা দিয়ে দেবো। এটা জল ফুটে গেছে, আমি বসিয়েও দিয়েছি ওভেনে। এবার আমি করতে দেবো। হালকা আঁচে দিয়েছি, একদম লো ফ্লেমে। সো মেনলি আমার মায়েরই এটা ব্লগিং চ্যানেল, মানে রান্নার চ্যানেল, তো মা করে থাকে, কিন্তু মা আজকে টায়ার্ড আছে, তাই আজকে আমি করলাম। অনেক দিন পর এমন কিছু একটা ট্রাই করলাম আমি। তো সেই বেসিসে দেখতে গেলে এখনও প্রিপারেশানটা শেষ হয়নি, এখনও বাকি আছে। যে আমি প্রিপারেশানটা করছি সেটা ব্যাটারটা এখন প্রিপেয়ার হচ্ছে, তো প্রসেসিংয়ে আছে। আর একটা আইটেম বাকি আছে, যেটা হচ্ছে চাটনি, যেটা বানাবো। সেইটা করতে মোটামুটি বাদাম লাগবে আমার, ঝুরি ভাজা, আদা, লঙ্কা লাগবে। আর বাড়িতে নারকেল কোড়া আমার নেই, ওটা থাকলে খুবই ভালো হতো। যদি না থাকে আমি একটু কাজু দিয়ে ট্রাই করব। তো ওটা এখনও বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর আমাদের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাকিটা দেখি কত দূর কী এগোলো। আমি একটু রোস্ট করে নিচ্ছি বাদাম, সাথে কাজুটাও করে নিচ্ছি, তাতে একটু টেস্ট হয়, ভালো হয় আর কি। বেসিক্যালি তোমরা আমার মাকেই দেখতে পাও, তো যদি কীরকম হচ্ছে আমি জানি না, ফার্স্ট টাইম করছি। কাজু দেয় না এসব চাটনিটা, বাট আমি একটু ট্রাই করছি। সো আমার এটা রোস্ট হয়ে গেছে। আর আমি এখানেও দেখো আদা কুচি করে নিয়েছি, লঙ্কাও নিয়েছি। লঙ্কা আমি হাফ দিয়েছি, কারণ অনেকে ঝাল পছন্দ করে, তারা পুরো লঙ্কা দিতেই পারে। আমি একটু ঝাল কম খাই, তাই জন্য, মানে আমার একটু ঝাল কম খাই, তো একটু হাফ লঙ্কা দিলাম। আর দেখো 5 টাকা ঝুরি ভাজা দিয়ে দিলাম, একসাথে মিক্সড হবে, আর খেতেও একটু স্পাইসি হবে, মানে টেস্টি হবে। একটুখানি বিট লবণ দিয়ে দিলাম স্বাদটা আনার জন্য, আর একটু জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো। দেখো আমার ব্যাটার রেডি, আর কি স্মুদি হয়েছে। এই দিকেও হয়ে গেছে আমার, আমি স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দিই। আর এই আমার ব্যাটার চাটনি। এবার আমি এটার ওপর একটু লেবু দিয়ে চাপা দিয়ে রাখবো। একটা ছোটো পাতিলেবু কেটে ভালো করে মিশিয়ে নেবে ব্যাটারটার ওপর, চাটনিটার ওপর।
কত স্মুথ আর স্পঞ্জি হয়ে গেছে, কি নরম। চাটনিতে ডুবিয়ে খেতে বেশ ভালোই লাগবে। বাহ, খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে একদম একটা সুস্বাদু মজাদার স্ন্যাক্স। সো গাইস, তোমরা দেখতেই পেলে খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টস দিয়ে কত সহজে dhonepata cake, বাটি কেক বলো বা এই ধনেপাতা ইডলিও বলতে পারো, ইডলি আর এরকম একটা চাটনি দিয়ে কত টেস্টি একটা খাবার হয়ে গেল। আর একদম সময় কমও লাগে, একটু জানা থাকলে, বা ঘরে এগুলো ঘরেই থাকে ইনগ্রিডিয়েন্টসগুলো। ধনেপাতাও এখন যেহেতু সিজনেই আছে, সিজন শেষ হয়নি, তো ধনেপাতা পাওয়াই যাচ্ছে। আর বাদাম চানাচুর এগুলো তো সবার বাড়িতেই থাকে, আর কাজু বাদাম এগুলো সব বাড়িতেই থাকে। তো সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে বানিয়ে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই আমাকে মা হেল্প করেছে কিছু কিছু টাইমে, বাট পুরো রেসিপিটা করতে পারিনি আজকে, তো ওই জন্য আমি আজকে ট্রাই করলাম। তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগলো, ট্রাই করে দেখো। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। বাই।